বিসমিল্লাহির রহমানির রহিম। সবার কাছে দোয়া এবং আশীর্বাদ চাই। আল্লাহ রহমতে কুষ্টিয়া পৌরসভার মধ্যে কুষ্টিয়া কালীশঙ্করপুরে ঢাকা রাজবাড়ী রোডের পার্শ্বস্থ একটি জায়গা, যে জায়গায় নিজের পরিশ্রমের প্রতিফল হিসাবে আল্লাহ কপালে লিখে রেখেছেন তো মাথা গোঁজার ঠাঁই বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু করার চিন্তা নিয়েই আল্লাহ রহমতে সবার দোয়াই পবিত্র মাহে রমজান মাসে জমির বাউন্ডারির কাজ নিয়ে ব্যস্ত আছি। সবাই দোয়া করবেন আল্লাহ যেন মনের নেক কামনা পূরণ করেন, আমিন।